দুই হাজার ছাব্বিশ সালে bpl আসরে খেলবেন সাকিব আল হাসান। দুই হাজার ছাব্বিশ সালের এক কোটিতে রংপুর টিমের হয়ে খেলবেন সাকিব আল হাসান, এমনটাই জানিয়েছেন আসিফ মাহমুদ। দর্শক, bpl দুই হাজার ছাব্বিশ মাঠে গড়াতে আর মাত্র কিছুদিন বাকি। দুই হাজার ছাব্বিশ সালে সাকিব আল হাসান এর bpl নিষিদ্ধ থাকলেও অবশেষে দেশে ফেরা ও bpl খেলা নিশ্চিত করেছে রংপুর ম্যানেজমেন্ট। দুই হাজার চব্বিশ এর জুলাই আন্দোলন হওয়ার পর নিজ দেশের হয়ে খেলা নিষিদ্ধ করেন আসিফ মাহমুদ। সেই আসিফ মাহমুদই এখন সাকিবকে রংপুর টিমের হয়ে খেলার প্রস্তাব ও ও রংপুর টিমকে চ্যাম্পিয়ন করার জন্য অনুরোধ করল। জিএসএল এর চ্যাম্পিয়ন রংপুর দল শক্তিশালী দল গঠন করার পর অবশেষে তাদের ফেসবুক পেজে জানিয়ে দিল রংপুর দলের হয়ে খেলবেন সাকিব আল হাসান এবং এই নিউজটি জানিয়েছেন আসিফ মাহমুদ। দর্শক, সাকিবের রংপুর টিমের হয়ে খেলার সিদ্ধান্ত আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।